আব্দুল হাকিম মিয়া বিছানায় শুয়ে আছেন। চারদিক থেকে মানুষজন তাকে ঘিরে আছে। আত্মীয় স্বজন থেকে শুরু করে প্রতিবেশী, দূরের মসজিদের সেই ইমাম সাহেব আর কিছু আপনজন, সবাই তার দিকে করুণার দৃষ্টিতে তাকিয়ে আছে। কেউ চোখ মুছছে, আবার কেউ দোয়া দরুদ পড়ছে, কেউ বা চুপচাপ তাকিয়ে আছে। আব্দুল হাকিম মিয়া ধীর কণ্ঠে বলে উঠলেন, হে লোক সকল, আমার প্রিয়জনেরা, তোমরা যারা আমাকে আজকে ঘিরে আছো, আমি জানি আমার শেষ সময় ঘনিয়ে এসেছে। আমার বুকের ভেতর শ্বাস যেন কেউ টেনে নিয়ে যাচ্ছে। আমার প্রতিটি দম ভারী হয়ে যাচ্ছে। হয়তোবা আর বেশিক্ষণ তোমাদের মাঝে আমি থাকতে পারবো না, তোমাদের মুখগুলো আর দেখতে পারবো না। তার কণ্ঠ শুনে চারদিকের মানুষজন হাউমাউ করে কাঁদতে আরম্ভ করলো। কেউ লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে, আবার কেউ কোরআন শরীফ থেকে সূরা ইয়াসিনের আয়াত ফিসফিস করে পড়ছে। আব্দুল হাকিম মিয়া চোখে পানি নিয়ে বলছেন, তোমরা আমার জন্য দোয়া করো, আমার ভুল ত্রুটি মাফ করে দিও। আমি জানি না আমার পরিণতি কোথায় হবে। আমি জানি না আল্লাহ তাআলা আমার জন্য কি রেখেছেন, জান্নাত নাকি জাহান্নাম। কিন্তু আমার মনটা কেমন যেন এক অদ্ভুত ভয় পাচ্ছে। মসজিদের ইমাম সাহেব কিছুক্ষণ চিন্তা করে পরক্ষণেই বলে উঠলেন, হে আব্দুল হাকিম মিয়া, প্রতি পাঁচ ওয়াক্ত সালাত আপনি জামাতের সাথে আদায় করেছেন, রোজা রেখেছেন, এতেকাফ ভঙ্গ করেননি। আপনাকে আল্লাহ তাআলা অবশ্যই উত্তম প্রতিদান দান করবেন। ঠিক তখনই তার দৃষ্টি আকাশের দিকে চলে গেল। বুকের ভেতর হঠাৎ এক তীব্র ধরফরানি অনুভব করলেন তিনি। তিনি দেখতে পেলেন আকাশের নীল রং ভেদ করে দুটি সাদা উজ্জ্বল ফেরেশতা নেমে আসছে। তাদের মুখমণ্ডল দীপ্তমান, চোখগুলো যেন ঝলমল করছে। এই দৃশ্য দেখে আব্দুল হাকিম মিয়ার শরীর শিউরে উঠল, গলার স্বর কেঁপে গেল। কিন্তু আশেপাশে থাকা কোনো লোকজন এমনটি দেখতে পেল না। হ্যাঁ, এটিই সেই মৃত্যুর ফেরেশতা। আব্দুল হাকিম মিয়া বড় বড় চোখ করে আতঙ্কর সুরে বলে উঠলেন, হায় আল্লাহ, এরা কারা? এই দীপ্তমান রূপ কাদের? হে আল্লাহ, আজই কি সেই দিন, সেই প্রতিশ্রুত দিন যার প্রতিশ্রুতি তুমি আমাকে দিয়েছিলে? আজই কি সেই মুহূর্ত যে মুহূর্তে রূহ আমার শরীর থেকে বের হবে? হে আমার প্রভু, আমি তো তোমারই বান্দা, আমি তো তোমারই কাছে ফিরে যেতে চাই। চারপাশের লোকজন কিছুই দেখতে পাচ্ছে না, তারা শুধু আব্দুল হাকিমের কণ্ঠস্বর শুনছে আর তার চোখের দিকে তাকিয়ে আছে। আব্দুল হাকিম সাহেবের চোখ থেকে ফোঁটায় ফোঁটায় পানি পড়ছে এবং কপাল শিশিরের বিন্দুর মতো পানিতে ভিজে গেছে। ঠিক এমন সময় শীতল ফিসফিস শব্দ কানে এলো। অদৃশ্য এক কণ্ঠ যেন তার হৃদয়কে ঘিরে ধরল। এটি ছিল সন্দেহের কণ্ঠ, বিভ্রান্তির কণ্ঠ। অদৃশ্য কণ্ঠ থেকে ভেসে আসছে, আব্দুল হাকিম, তুমি এতদিন কি করেছ? তুমি কি নিশ্চিত যে আল্লাহ তোমাকে মাফ করবেন? তুমি কি নিশ্চিত যে তুমি সঠিক পথে ছিলে? তুমি কি জানো না তুমি কত ভুল করেছ? এখন বলো, তুমি কি সেই সব কিছু বিশ্বাস করো যেগুলো তুমি এতদিন বলেছ? আব্দুল হাকিমের গলা শুকিয়ে গেল, ঘাম তার কপাল বেয়ে পড়তে লাগলো, বুকের ভেতর ভয়, অথচ একদিকে দৃঢ়তাও। আব্দুল হাকিম মিয়া কাপা কণ্ঠে বলে উঠলেন, হে শয়তান, আমি তোকে চিনে ফেলেছি, এখনো আমাকে বিভ্রান্ত করতে এসেছিস? আমি তো আল্লাহ তাআলার নামে তওবা করেছি, আমি আল্লাহ তাআলার উপর পূর্ণ বিশ্বাস স্থাপন করেছি, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেছি, রোজা রেখেছি, ফরজ আমলগুলো বাদ দেইনি, এমনকি সুন্নতগুলোকেও খুঁটে খুঁটে আমল করেছি। হে শয়তান, আমি জানি, হাদিসে আমি পড়েছি, মৃত্যুর সময় তুই মানুষের ঈমান নিয়ে খেলা করতে আসিস। আমি আমার ঈমানকে সস্তা দামে বিক্রি করব না। তুই যতই আমার মনে সন্দেহ ঢোকাতে চাস, আমি আমার প্রভুকে ছেড়ে যাব না। আমি সাক্ষ্য দিচ্ছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অদৃশ্য কণ্ঠটি আবারও ফিসফিস করল, এবার আরো কুটিল স্বরে। অদৃশ্য কণ্ঠ থেকে ভেসে আসছে, তুমি কি নিশ্চিত? তুমি কি জানো না তুমি কতবার নামাজ ছেড়েছ, কতবার মিথ্যা বলেছ, কতবার অন্যায় করেছ? আজকে আল্লাহ তোমাকে কঠিন শাস্তি দেবেন। তুমি জানো না? একবার শুধু বলো তুমি নিশ্চিত নও, আর সবকিছু সহজ হয়ে যাবে। আব্দুল হাকিম চোখ বুজে কণ্ঠে দৃঢ়তা আনার চেষ্টা করলেন এবং বলে উঠলেন, না না না, হে আমার প্রভু, তুমি শুনছ তো? তুমি আমার হৃদয়ের কথা জানো। আমি মানুষ, আমি ভুল করেছি, কিন্তু তোমার রহমত আমার পাপের চেয়েও বড়। তুমি দয়া করো, তুমি ক্ষমা করো। আমি তোমাকেই ডাকছি, তোমাকেই চাই। আমার ঈমান কেড়ে নেবে না। তারপর আব্দুল হাকিমের ঠোঁট কেঁপে উঠল। দীর্ঘ শ্বাস নিলেন তিনি। আব্দুল হাকিম মিয়া কাপা কণ্ঠে আবার বলে উঠলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হে আল্লাহ, তুমি আমার প্রতি দয়া করো, আমার পরিবারকে হেফাজত করো, আমার ভুলগুলোকে ক্ষমা করে দাও। চারপাশের লোকেরা কান্নাকাটিতে মগ্ন। কেউ কোরআন তেলাওয়াত করছে, কেউ মাথার পাশে বসে কোরআন শোনানোর ব্যবস্থা করছে। আব্দুল হাকিম মিয়া ধীরে ধীরে নিস্তেজ হয়ে পড়ছেন। তার চোখ আকাশের দিকে তাকিয়ে আছে। ফেরেশতাদের মুখমণ্ডল আরো কাছে আসছে। তার আত্মা যেন শরীর থেকে বের হওয়ার জন্য পরিপূর্ণ প্রস্তুত। আব্দুল হাকিম মিয়া শেষবার বলে উঠলেন, হে আল্লাহ, আমি ফিরে যাচ্ছি, তোমার কাছে ফিরে যাচ্ছি। আমাকে গ্রহণ করো, সাদরে গ্রহণ করো। হে আল্লাহ, এ দুনিয়াতে আমি চির এতিম ছিলাম। আমি দুনিয়াতে একমাত্র তোমাকে আহ্বান করেছি এবং তুমি আমার একমাত্র অভিভাবক। হে মহান রব, আমাকে আজ তোমার আপন করে নাও। তারপর ধীরে ধীরে তার শ্বাস বন্ধ হয়ে গেল। ঠোঁট শেষবারের মতো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলল। চারপাশে সবাই কান্নায় ভেঙে পড়ল। হ্যাঁ, আব্দুল হাকিম মিয়া চিরতরে পৃথিবী থেকে চলে গেলেন। ইমাম সাহেব একটু পর্যবেক্ষণ করে বলে উঠলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আব্দুল হাকিম মিয়ার রূহ যখন শরীর ছেড়ে বেরিয়ে আসে, সারা কক্ষ ফুলের মিষ্টি গন্ধে ভরে ওঠে। এমন সুগন্ধ যা পৃথিবীর কোনো জিনিসের সাথে মিল নেই। দুটি ফেরেশতা আস্তে আস্তে তার রূহকে তুলে নেয়। নরম কণ্ঠে তাকে স্নেহভরে ডাক দেয়, শান্ত হও, আমাদেরকে অনুসরণ করো। ফেরেশতারা রুহটিকে সাদা সুগন্ধি কাপড়ে ঢেকে শান্তভাবে হাতে তুলে নেয়। রুহটা যখন উপরে উঠতে শুরু করে, প্রথমেই দেখা গেল আকাশের দরজা। প্রত্যেক স্তরে ফেরেশতারা দাঁড়িয়ে আছে আলোর মুখে, কারণ এই রুহ থেকে এক মধুর সুগন্ধ ছড়াচ্ছে যা আসমান থেকে জমিন পর্যন্ত ভরে গেছে। আর রুহটি যেন মনে শান্তি আর তৃপ্তি নিয়ে বড় সরলভাবে এগোচ্ছে। প্রথম আকাশে পৌঁছে উদ্বিগ্ন এক ফেরেশতা জিজ্ঞাসা করল, এই সুগন্ধের উৎস কি? রুহকে নিয়ে আসা ফেরেশতারা নম্রভাবে জবাব দিল, এই রুহটি আব্দুল হাকিম মিয়ার। সে জীবনকালে আল্লাহ তাআলার ইবাদত করেছে, সে জীবনকালে আল্লাহ তাআলার কাছে ফিরবার চেষ্টা করেছে। ফেরেশতারা তার রুহকে বিশুদ্ধ নামে সম্বোধন করল, যেন জীবদ্দশায় যেই ভালো নাম সে পেয়েছিল সেই নামে তাকে ডাকা হয়। রুহ সামনে থেকে আকাশের সৌন্দর্য দেখে অবাক হলো। আলোর মালা, শান্তির নীরবতা এবং এমন এক স্নিগ্ধ দৃশ্য যা হৃদয়কে প্রশান্ত করে তোলে। প্রত্যেক স্তরে রুহ এগোনোর সঙ্গে সঙ্গে ফেরেশতারা তাদের কর্তব্য মতো রেকর্ড করে। যে মানুষগুলো ভালো কাজ করেছে তাদের জন্য ওঠার পথে সুন্দর সুন্দর দৃশ্য দেখা যায়, শান্ত বাগান, জোয়ার ভরা আলো, হালকা সুর। রুহ যখন এগোয়, প্রতিটি স্তরে কেউ একরকম প্রশংসা করে, আবার কেউ কেবল দোয়া করে। রুহের দিকে তাকিয়ে থাকা ফেরেশতারা এটাও লক্ষ্য করে যে তার মধ্যে ইতোমধ্যে আল্লাহ তাআলার দয়ালুতার ছোঁয়া উপস্থিত। উপরে যেয়ে যখন রুহ আরশের নিকট পৌঁছায়, সেখানে আল্লাহ তাআলার কৃপায় ছায়া স্পষ্ট হয়ে ওঠে। রুহের মনে এক অদ্ভুত আশ্বাস আসে। রুহ দেখে আল্লাহর পক্ষ থেকে কোনোভাবে সৌভাগ্যের ইঙ্গিত বা খুশির সংবাদ পাঠানো হয়। এটাই হাদিসে বর্ণিত হয়েছে যে সৎ বান্দাদের জন্য আল্লাহ তাআলার কাছ থেকে খুশির বার্তা আসতে পারে। রুহের মধ্যে তখন শান্তি ও তৃপ্তির ঢেউ এসে ওঠে। মনে হয় যেন জীবনের সকল কাজগুলোর আজই প্রতিদান পেয়ে গেল। আল্লাহ তাআলা তখন তাকে জানিয়ে দেয় সে কোথায় থাকবে, জান্নাতে নাকি জাহান্নামে। রুহ যখন আকাশ থেকে ফিরে আসে, ফেরেশতারা তখন সেই রুহটিকে মাইয়াতের শরীরে প্রতিস্থাপন করে দেয় এবং তারপর তার কবরের জীবন শুরু হয়।